শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি একটি ভিন্ন বিষয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জাতিসংঘের কাছে ভারত, জাপান, জার্মান, ব্রাজিল কি দাবি জানিয়েছিল এবং সেই দাবির ফলাফল কি। আমরা আগেই জানি জাতিসংঘের সবচেয়ে শক্তিশালী অঙ্গ হচ্ছে সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদের মোট 15টি সদস্য রাষ্ট্র আছে। এদের মধ্যে 5টি রাষ্ট্র যথা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, রাশিয়া এবং ফ্রান্স হচ্ছে স্থায়ী সদস্য। তারা সবাই সবসময়ই সদস্য থাকবে এই 5টি রাষ্ট্র। আর বাকি 10 সদস্য নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হবে, এক রাষ্ট্র যাবে আর এক রাষ্ট্র আসবে। আর স্থায়ী 5 সদস্য কিন্তু সবসময় থাকবে। স্থায়ী এই 5 সদস্যর ভেটো পাওয়ারই জাতিসংঘ বা পৃথিবীর সব অশান্তির অন্যতম প্রধান কারণ বলে আমার কাছে মনে হয়। এই ভেটো শব্দের অর্থ হচ্ছে আমি মানি না বা আমি নিষেধ করি। এই যে 5টি স্থায়ী সদস্য দেশ, এর কোনো একটা দেশ যদি কোনো প্রস্তাবের বিপক্ষে ভোট দেয় তাহলে সেই প্রস্তাব কিন্তু রদ হয়ে যায়, সেই প্রস্তাব আর পাশ হয় না। এই 5টি দেশের স্বার্থের বাইরে জাতিসংঘ কোনো কার্যকর সিদ্ধান্ত নিতে পারে না বা বাস্তবায়ন করতে পারে না। এর ফলে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ সমস্যার কিন্তু সমাধান হয় না। ফলে জাতিসংঘের সংস্কারের জোর দাবি উঠেছে বিগত কয়েক দশক ধরেই। বিগত সময়ে জাতিসংঘের সংস্কার বিষয়ে উদ্যোগ নেওয়া হলেও কার্যকর করা সম্ভব হয়নি। কয়েক বছর আগে এক প্রস্তাবে 5টি বিষয় সংস্কারের প্রস্তাব আনা হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ভেটো পদ্ধতি উঠিয়ে দেওয়া। কিন্তু স্থায়ী 5 সদস্য দেশই এ প্রস্তাবের বিরোধিতা করে। তখন ভারত, জাপান, জার্মানি ও ব্রাজিল এই 4টি দেশ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার জোর দাবি জানালেও তাও পাশ হয়নি। তারা অবশ্য সরাসরি এই দাবিটি জানায়নি। 2005 সালে এই 4টি দেশ যৌথভাবে এ সংক্রান্ত একটি খসড়া প্রস্তাব পেশ করেছিল। প্রস্তাবে 6টি নতুন স্থায়ী ও 4টি নতুন অস্থায়ী সদস্য গ্রহণের কথা বলা হয়েছিল। অর্থাৎ নিরাপত্তা পরিষদের সদস্য 15 থেকে বাড়িয়ে 25 করার প্রস্তাব রাখা হয় এবং 10টি থাকবে স্থায়ী সদস্য এবং 15টি থাকবে অস্থায়ী সদস্য, এরকম প্রস্তাব রাখা হয়।
তারা যে যৌথ প্রস্তাব রাখে তাতে কোনো দেশের নাম করা হয়নি। তারা চাচ্ছিল যে পশ্চিম ইউরোপ আর লাতিন আমেরিকা থেকে একটি করে নতুন স্থায়ী সদস্য নেওয়া হোক এবং এশিয়া ও আফ্রিকা থেকে দুটি করে। কিন্তু ভারত ও জাপানের স্থায়ী সদস্য পদের বিরোধিতা করে চীন। যুক্তরাষ্ট্র চাইছিল না নতুন কাউকে স্থায়ী সদস্য করতে বা নতুন করে কাউকে ভেটো পাওয়ার দিতে। শুধুমাত্র একটি ব্যতিক্রম, যে যুক্তরাষ্ট্র জাপানের স্থায়ী সদস্য হওয়ার ব্যাপারে কোনো আপত্তি করেনি। তবে যুক্তরাজ্য আর ফ্রান্স ভালো উদারতা দেখিয়েছিল তখন। তারা ভারত, জাপান, জার্মান, ব্রাজিল নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হলে তাদের কোনো আপত্তি নাই বলে জানিয়েছিল। কিন্তু শুধু এই দুজন বললেই তো শুধু হবে না, তাই এসব প্রস্তাব আর পাশ হয়নি এবং আদৌ কখনো পাশ হবে কিনা সে সন্দেহ রয়েই গেছে। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।